National Biology Olympiad নিয়ে তোমাদের মনে যতগুলো প্রশ্ন ছিল সবগুলোর উত্তর তুমি এই ভিডিওতে পাবা। ভিডিওটা যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবা কেন তোমার এই অলিম্পিয়াডটাতে ফ্রি রেজিস্ট্রেশন করে অংশগ্রহণ করা উচিত এবং অংশগ্রহণ করে তুমি যদি ভালো ফলাফল করো কি গিফট পাবা, কিভাবে বেনিফিটেড হবা, সবটাই হচ্ছে দেখাবো এটাতে। দেখো, সো প্রথম কথা হচ্ছে এই অলিম্পিয়াডটা কবে অনুষ্ঠিত হবে? এই অলিম্পিয়াডটা হচ্ছে 14ই ফেব্রুয়ারি 2026 সাল রাত 9টা থেকে 9টা 40 পর্যন্ত অনলাইনে অনুষ্ঠিত হবে। ওকে, এই 14 তারিখের যে এক্সামটা, এই এক্সামের অন্তর্ভুক্ত অধ্যায়গুলা কি কি? বোটানির প্রথম দুইটা অধ্যায়, জুলজির প্রথম দুইটা অধ্যায়, কলেজের একদম শুরুতেই কিন্তু অধ্যায়গুলো পড়ানো হয়। তুমি যদি এই অধ্যায়গুলোতে শুরুতে এনাফ প্রিপারেশন বা ভালোভাবে পড়া না হয়ে থাকে, তুমি কিন্তু এই অধ্যায়গুলো এই এক্সামের উপলক্ষে আরেকবার কিন্তু পড়ে ফেলতে পারবা। এই অধ্যায়গুলোর তুমি প্রিপারেশন কোথায় থেকে নিবা সেটাও হচ্ছে আমি তোমাকে এই ভিডিওর শেষে দেখাবো, তুমি কোথায় এবং কোন জায়গা থেকে খুব ভালোভাবেই অধ্যায়গুলোর প্রিপারেশন নিতে পারবা। দেখো, সো এই অধ্যায়গুলোর উপরে 14 তারিখে টোটাল কয়টা এমসিকিউতে পরীক্ষা হবে? এই অধ্যায়গুলোর উপরে 14 তারিখে হচ্ছে টোটাল 100টা এমসিকিউতে হচ্ছে তোমার পরীক্ষা হবে। এমসিকিউর স্ট্যান্ডার্ড কেমন হবে? এমসিকিউর স্ট্যান্ডার্ড Biology Haters স্ট্যান্ডার্ড হবে। এই স্ট্যান্ডার্ডটা যারা বিএইচ এর পেইড ব্যাচের স্টুডেন্ট ওরাই জানে, এবং যারা বিএইচ এর সাথে কানেক্টেড ওরা জানে যে বিএইচ স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনগুলো কেমন। একটু ক্রিয়েটিভ কোয়েশ্চেন হবে আর কি, যেটা তোমাকে ভাবাইতে সাহায্য করবে। সো দেখো, পরের যদি আমরা কমন কিছু কোয়েশ্চেনে আসি, যে একটু যদি নিচ থেকে যাই, যে রেজিস্ট্রেশন কিভাবে করবা, কিভাবে এবং কোথায় এক্সাম দিবা, এটা হচ্ছে আমি তোমাকে একটু পরেই ওয়েবসাইট থেকে দেখাই নিয়ে আসতেছি। তাছাড়া যদি বলি কোন কোন বেচ অংশগ্রহণ করতে পারবে, HSC 26, HSC 27 এই দুইটা বেচ অংশগ্রহণ করবে। দুইটা বেচের জন্য আলাদা দুইটা এক্সাম থাকবে এবং প্রশ্নে ভিন্নতা কিছু থাকবে। ওকে, নেগেটিভ মার্কিং কি থাকবে? থাকবে। প্রতিটা প্রশ্নের ভুল উত্তরের জন্য 0.50 করে হচ্ছে মার্ক কর্তন করা হবে। এক্সাম কি অনলাইন অ্যান্ড অফলাইনে? একটু আগেই দেখাইছি, যেহেতু রাত 9টা থেকে 9টা 40 পর্যন্ত এক্সাম, এই এক্সামটা হচ্ছে অনলাইনে এক্সাম। বলতে পারো ভাইয়া সময় এত কম কেন? কারণ তোমার এখানে কিন্তু বৃত্ত ভরাট করতে হইতেছে না, একটা প্রশ্ন দেখা 1-এর 2 এরকম করতে হচ্ছে না, হ্যাঁ, তুমি জাস্ট ট্যাপ করবা। সো যেহেতু ট্যাপ করবে এই জন্য সময়টা কিছুটা কম রাখা হয়েছে। ওকে, এবার দেখো যে গিফটগুলো কি। গিফট হচ্ছে তোমার এই যে প্রথম 50 জনের মধ্যে যদি তুমি থাকো এই গিফটগুলো পাবা, medical secret files, T shirt and most importantly certificate, and 51 থেকে 100 HSC secret files. তো এই যে আমি তোমাকে বলছিলাম শেষের দুইটা প্রশ্নের উত্তর তোমাকে আমি হচ্ছে ওয়েবসাইট থেকে দেখাবো। তো চলো এবার একটু আমরা হচ্ছে ওয়েবসাইটে যাই। ওয়েবসাইটে যাওয়ার জন্য তুমি যেটা করবা, তুমি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে তুমি হচ্ছে তোমার একটা ইমেল সিলেক্ট করবা। ওকে, করার পর তুমি এখানে সার্চ বারে গিয়ে লিখবা topperon.com।
এটা লিখে হচ্ছে তুমি এন্টার দিবা। ওকে, তো ফার্স্টে হচ্ছে তোমার লগ ইন করার জন্য একটা অপশন শো করবে, তুমি হচ্ছে আগে অবশ্যই লগ ইন করে নিবা। ওকে, লগ ইন করার পর তুমি যেটা করবা, এইখানটাতে ন্যাশনাল লিখে সার্চ করবা। এখানে উপর একটা সার্চ বার দেখতে পাচ্ছ। ওকে, ন্যাশনাল লিখে সার্চ করলেই তুমি হচ্ছে এই যে এই কোর্সটা পেয়ে যাবে। ওকে, National Biology Olympiad. তো এখানে যখন যাবা, যাওয়ার পর এখানে তোমার প্রয়োজনীয় কিছু ইনফরমেশন দিতে হবে। দেওয়ার পর এই যে দেখো 0 টাকা শো করতেছে। যখন ইনফরমেশনটা দিবা, প্রসিড টু পেতে গেলেই হচ্ছে তোমার এটা ইজিলি হচ্ছে ফ্রি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবা। যেহেতু আমার করা আছে এই জন্য অলরেডি পারচেজ দেখাচ্ছে। ওকে, যখন তুমি করে ফেললা, করার পর এই যে এখানে দেখো একটা অপশন আছে ক্লাসরুম, এই ক্লাসরুম অপশনে যখন তুমি ট্যাপ করবা, দেখো তোমার কোর্সেসের মধ্যে এটা অ্যাড হয়ে গেছে। এখন তুমি এটাতে হচ্ছে ট্যাপ করো, করার পর দেখো এই যে বলছিলাম তুমি এই চ্যাপ্টারগুলোর প্রিপারেশন কোত্থেকে নিবা, এই চ্যাপ্টারগুলোর জন্য কিন্তু ক্লাস প্রয়োজনীয় যে ক্লাসগুলো দেখে তুমি প্রিপারেশন নিবা, এই দেখো 4টা অধ্যায়ের উপর কিন্তু 4টা প্লেলিস্ট তোমাদের এখানে দেওয়া আছে। যদি তোমার ওয়েবসাইট থেকে দেখতে প্যারা হয়, প্যারা হওয়ার কথা না, তুমি Biology Haters ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে এই 4টা অধ্যায়ের ক্লাস করে ফেলতে পারবা। ওকে, এইবার তুমি দেখো বলছিলাম যে রেজিস্ট্রেশন কিভাবে করবা সেটা দেখাইলাম। দেন লাস্ট কোয়েশ্চেন হচ্ছে তুমি এক্সাম কিভাবে দিবা। যখনই তুমি এই যে দেখো এখানে এক্সাম অপশনটা আছে, এই এক্সাম অপশনে 14 তারিখ রাত 9টার আগে, হ্যাঁ, তুমি যখন এখানে এক্সাম অপশনে ট্যাপ করবা, করার পর এখানে দেখো অলরেডি কিন্তু এক্সামের লিঙ্কগুলো ক্রিয়েট করা আছে। তুমি যদি 26 ব্যাচের স্টুডেন্ট হও, তুমি এই 26 ব্যাচের এই এক্সামের লিঙ্কটাতে তুমি এখানে আপকামিংয়ের জায়গায় কিন্তু এই যে এরকম ডেমো এক্সাম আমরা একটা ক্রিয়েট করে রাখছি, তুমি এখানে পার্টিসিপেট অপশনটা পাবা। ওকে, 27 ব্যাচ হলে তুমি এটাতে হচ্ছে অংশগ্রহণ করবা। আমরা কিন্তু ভেরিফাই করব এক্সাম শেষে যে তুমি অথেন্টিক স্টুডেন্ট কিনা। ওকে, এটার বিভিন্ন মাধ্যমেই হচ্ছে আমরা করে থাকি। সো তুমি হচ্ছে 14 তারিখে কিন্তু এই এক্সামগুলো লাইভ হয়ে যাবে। ডান। আর তুমি এর আগে তুমি যদি দেখতে চাও কিভাবে পরীক্ষা দিতে হয়, তুমি এই যে আমাদের এই ডেমো এক্সামটাতে পার্টিসিপেট করতে পারো। এখানে যখন তুমি পার্টিসিপেট অপশনে ট্যাপ করবা, করার পর কিছু নির্দেশনা আসবে, স্টার্ট এক্সাম দিবা। দেওয়ার পর এই যে দেখো একটা টাইমার অন হয়ে গেছে, এখানে তোমার 40 মিনিট যে শো করতেছে এটা তুমি দেখতে পাবা। আর এখানে হচ্ছে প্রোগ্রেস বার আছে, যে তুমি ধরো 1 নাম্বার কোশ্চেনটা মার্ক করলা, দেখো কিছুটা প্রোগ্রেস হয়েছে। তারপরে ধরো 2 নাম্বারটা করলা, ওই যে দেখতেছো প্রোগ্রেস বারে কিন্তু আগাচ্ছে, আর ওইদিকে তুমি টাইমার দেখতে পাচ্ছ। এইভাবে যখন তুমি মোটামুটি 100টা প্রশ্ন অ্যান্সার করে ফেলবা, করার পর তুমি হচ্ছে সাবমিট অপশনে ট্যাপ করবা। একটু নিচে যাই, যখন তুমি হচ্ছে এইভাবে প্রশ্ন অ্যান্সার করার পর তুমি এখানে দেখো সাবমিট অপশন আছে, তুমি যখন সাবমিট করবা তোমাকে আরেকবার দেখাবে যে তুমি 98টা স্কিপ করছো, 2টা অ্যান্সার করছো।
দেখো তুমি এরকম হচ্ছে এক্সাম যে সাবমিশন হয়েছে এটার কনফার্মেশন আসবে, ড্যাশবোর্ডে হচ্ছে তোমাকে নিয়ে যাবে, অর্থাৎ তুমি কিন্তু এখন রেজাল্ট দেখতে পারবা না। রেজাল্ট দেখতে পারবে ওই যে 9:40 পর্যন্ত এক্সাম, 10টার পরে গিয়ে হচ্ছে তুমি ওই আবার ক্লাসরুম থেকে যখনই হচ্ছে এক্সাম অপশনটাতে যাবে, কোর্সে এক্সাম অপশনটাতে, তখন তুমি সেখানে হচ্ছে সলভ, রিটেক আর লিডার বোর্ড হচ্ছে তখন তুমি দেখতে পাবে। সো এই ছিল হচ্ছে অলিম্পিয়াড নিয়ে আমাদের যাবতীয় প্রশ্নের উত্তর। তারপরেও যদি কোনো তোমার কনফিউশন থাকে তুমি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাইতে পারো, আমরা হচ্ছে দ্রুত সময়ের মধ্যে তোমার ওই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমি তোমাকে বলবো তুমি এই এক্সামটাতে পার্টিসিপেট করো, জাস্ট তুমি গিফট পাও না পাও সেটা পরের বিষয়, যেন এই অধ্যায়গুলোর উপর এই এক্সামের উপলক্ষে একটা কমপ্লিট প্রিপারেশন তোমার হয়ে যায়। ওকে, তোমাদের সবার জন্য শুভকামনা, এক্সামের দিন দেখা হচ্ছে, বাই।